রহমান রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখতে পাচ্ছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য প্রতিদিনের মতো একটি নতুন ভার্সন নিয়ে আসলাম। এটা হচ্ছে বুটিক্সের মধ্যে, অরিজিনাল বুটিক্সের মধ্যে একটা ফ্যান্সি কালেকশন, পার্টি ওয়ার্ক। নামমাত্র প্রাইজে দিব, নামমাত্র দামে দিব আপনাদেরকে, যেটা হচ্ছে একেবারে নামমাত্র দামে। এটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, হাতের কাজের মধ্যে ভিউয়ার্স, দেখেই দেখে আপনি বুঝতে পারছেন সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক হাতের কাজের মধ্যে থাকবে এবং মাল্টি ডিজাইনের কালারের মধ্যে থাকবে। পুরো অল ওভার হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক না, এটা আপনার সম্পূর্ণ ডলার ওয়ার্ক, সুতা দিয়ে বোনানো কাজ করা থাকবে। পুরো বডিটা দেখা যাচ্ছে, পুরো বডিটা ডলার ওয়ার্ক কাজ থাকবে। এটা লেন্থটা হচ্ছে কি আপনার ফর্টি এইট হবে লেন্থ, আর হাতাটা ফুল স্লিভ হাফ স্লিভ যেভাবে ইচ্ছা আপনারা বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। আর এটা যে ওলনাটা, ওলনাটা পাঁচ হাত হবে এবং আপনার তিনটা কালার হবে, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। সালোয়ারটা কিন্তু আপনি গ্লেজি কটনের মধ্যে হবে, একদম সফট এবং শাইনিং করা। প্লাজো স্যুট যেভাবে ইচ্ছা আপনারা বানাতে পারবেন। আমি প্রত্যেকটা ড্রেসের মধ্যে ফার্স্টে আমি কিন্তু অলওয়েজ একটা কথা বলে দিই যে একটা জিনিসের মধ্যে ফার্স্ট কালার ডিজাইনটার ভিতরে ডিটেলস বলে দিই, বাকিগুলো শুধু কালার এবং প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা ভিডিওতে এই জিনিসটা আমরা করে থাকি, তো সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হয়, অনেকক্ষণ ইয়ে করতে হয় না, ওয়েট করতে হয় না। তো ভিউয়ার্স, আমি যে জিনিসটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে আপনি গ্লেজি কটনের মধ্যে সফট থাকবে এবং আপনার প্লাজো স্যুট নর্মাল যেভাবে ইচ্ছা আপনারা বানাতে পারবেন এই সালোয়ারটা। আর এটার যে লেন্থটা ফর্টি এইট হবে আপনার সাইজ, নিচে লেন্থটা। আর যে কোনো এজের জন্য, যে কোনো গ্রোথের জন্য এটা বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে ভিউয়ার্স। আর হাতাটা কিন্তু আলাদা মার্জিন দেওয়া থাকবে, হাতা কিন্তু সেম টু সেম হবে। আর এটা যে গলার কাজটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক এবং হচ্ছে বডিটা কিন্তু হাতের কাজ করা থাকবে। নাম মাত্র প্রাইসে দিব, প্রাইসটা আপনাদেরকে বলে দিব। তার আগে ওলনাটা দেখিয়ে দিচ্ছি। ওলনাটা কিন্তু অসাধারণ সুন্দর একটা লাক্সারি ওলনা থাকবে ভিউয়ার্স, একদম নাম মাত্র প্রাইসে। যে বিভিন্ন স্টাইলে আপনার মাল্টি ডিজাইনের ভিতরে আপনি প্রিন্ট করা থাকবে ওলনাটাতে। পিওর নামাজি ওলনা হবে, কটন দোপাট্টা হবে, নামাজি ওলনা, আঁচল করা থাকবে ওলনাটা। আর এটা কিন্তু আপনার এই যে ওলনা সালোয়ার ধরে যখন আপনারা পরবেন বা ব্যবহারের জন্য বা বিজনেস পারপাসের জন্য নেবেন, আমরা যে আমাদের সব থেকে পালকি শাড়ি আর লেডি ফ্যাশন থেকে কিন্তু আমরা হোলসেল করে থাকি, আমরা ইম্পোর্টার এবং হোলসেলার। তো সেক্ষেত্রে যারা বিজনেস পারপাসের জন্য নিতে চান তারা স্বাচ্ছন্দ্য বোধ করে সেল করতে পারবেন এবং আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করে যারা ইউজ করতে চাচ্ছেন ইউজ করতে পারবেন। খুবই আরামদায়ক সফট একটা কাপড়। তো এটা যে বডিটা, এটা হচ্ছে আপনার পুরো জামা হবে, এটা হচ্ছে ওলনা হবে, আর এটা হচ্ছে আপনার সালোয়ার হবে। একই ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আমি আপনাদেরকে ডিটেলসটা বলে দিছি যে লেন্থটা হবে ফর্টি এইট আর হাতাটা ফুল স্লিভ হাফ স্লিভ যেভাবে ইচ্ছা আপনারা বানাতে পারবেন। আর পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে ভিউয়ার্স। তো প্রাইসটা যেটা থাকবে সেটা হচ্ছে নাম মাত্র দামে দিব, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা আপনারা অরিজিনালি বুটিক্সের কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন পার্টি ওয়ার্ক ভিউয়ার্স। এই যে বডিটা অসাধারণ সুন্দর। আর এটা যে ওলনাটা, এটা হচ্ছে ওলনা, ওলনাটা সম্পূর্ণ আঁচল করা থাকবে যে ওলনাটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা। তো ভিউয়ার্স, এই ড্রেসটা মাত্র নাম মাত্র প্রাইসে দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দিচ্ছি আপনাদেরকে। তো এই জিনিসটা ঝটপট করে আপনারা অর্ডার করে নেবেন। আর আমাদের যে নাম্বারগুলো থাকবে নাম্বার আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন ভিউয়ার্স। তো আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে লেডি ফ্যাশন সুভাস্তু অ্যারোমা শপিং সেন্টারের দ্বিতীয় তলায় একশো সাতাশ দোকান নাম্বার। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three one seven zero six four zero eight. আমাদের হাতের ডান পাশে হচ্ছে লেডি ফ্যাশন, বাম পাশে হচ্ছে পালকি শাড়িজ, লেখা থাকবে পালকি শাড়িজ। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিচে বেল আইকনে ক্লিক দিয়ে অল দিয়ে রাখবেন ভিউয়ার্স, তাহলে আপনার নিত্য নতুন সকল আপডেট কালেকশনগুলো রেগুলার দেখতে পারবেন। তো আমাদের চ্যানেলটির নাম হচ্ছে পালকি শাড়ি। পালকি শাড়ি আমার চ্যানেলটা আপনি ইউটিউবে সার্চ করলে আপনি পেয়ে যাবেন ভিউয়ার্স। আর সেখানে আমার লোগো দেওয়া থাকবে ছবিতে ইউটিউব চ্যানেলে, তো ওই লোগোতে দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা পালকি শাড়ির চ্যানেল, আমাদের চ্যানেল বা আমার চ্যানেলটা। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিচে বেল আইকনে ক্লিক রাখবেন ক্লিক করে রাখবেন। আমরা নিত্য নতুন সকল আপডেট কালেকশন আপনাদের জন্য রেগুলার দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স। আর আমরা আপনাদের সাথে আছি, আপনারা সারা বাংলাদেশে এবং সারা বিশ্বের সকল মানুষ আমাদের সাথে থাকবেন। আমাদের পালকি শাড়ির প্রত্যেকটা মেম্বার আপনারা এক একজন এক একটা মেম্বার আপনার আপনার আমাদের, তো সেক্ষেত্রে আমাদের ফ্যামিলি মেম্বার হিসেবে আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা নিত্য নতুন সকল আপডেট কালেকশন, যে কোনো sari, three piece, lehenga, gown, সকল ধরনের প্রোডাক্টগুলো আমাদের এই সপ্তাহে আপনারা পাবেন। ভিউয়ার্স, এই যে আইটেমগুলো এখানে কিন্তু আপনার ভ্যারাইটিস ইন্ডিয়ান পার্টি, পাকিস্তানি ক্যাটালগের বা ইন্ডিয়ান বুটিক্সের, দিল্লি বুটিক্স, বিভিন্ন ধরনের শাড়ি, লেহেঙ্গা সকল প্রোডাক্টগুলোই পাবেন এখানে। হোলসেল পারপাসের জন্য আপনারা যারা নিতে চাচ্ছেন, বিজনেস পারপাসের জন্য মফস্বল থেকে বা দেশ ও দেশের বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন, ঢাকার বাইরে থেকে, তারা এখান থেকে ক্রয় করে বিজনেস পারপাসের জন্য নিয়ে নিতে পারবেন। যারা অনলাইন পেজ আছে তারাও নিতে পারবেন। তো আপনার কথা না বাড়িয়ে এখন প্রোডাক্টে চলে যাচ্ছি। এই যে আইটেমটা দেখিয়ে দিলাম, এটার সাথে সাথে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই এক এক করে। তো ভিউয়ার্স, এই যে কালার, এই কালারটাও কিন্তু আপনার নাম খুবই অসাধারণ সুন্দর। যে প্রাইজে দিচ্ছে এগুলো আপনার, এগুলো এই প্রাইজের না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এগুলো এই প্রাইজের না। এগুলো আপনারা বাইরে থেকে কিনতে গেলে নর্মালি আপনারা ষোলোশো, আঠারোশো, দুই হাজার টাকা নিচে পাবেন না। আমরা দিচ্ছি শুধু আমাদের চ্যানেল থেকে বা আমাদের পালকি শাড়ি শপ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা ভিউয়ার্স। এই আরেকটি ডিজাইন, আরেকটি কালার দেখাচ্ছি, সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার, প্রত্যেকটা সেম টু সেম ডিজাইন থাকবে, কালারটা চেঞ্জ থাকবে, প্রাইস প্রাইসটা হচ্ছে সেম থাকবে, শুধু কালারটা আপনার আলাদা হবে। তো ভিউয়ার্স, আর একটা কালার দেখিয়ে দিলাম। এটার সাথে যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মারাত্মক সুন্দর, একটা মেরুন কালারের মধ্যে একটা পার্টি ওয়ার্ক ওড়না। কি কালার? মেরুন কালারের মধ্যে, একদম নাম মাত্র প্রাইস, ঝটপট করে অর্ডার করে নিয়ে নেবেন ভিউয়ার্স। এটা যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক মারাত্মক সুন্দর, একটা ডিফারেন্ট লুক আপনার, মানে পাটাপাটি ডিজাইন এগুলো আপনার পাটাপাটি ডিজাইন, মেরুন কালার সালোয়ার থাকবে ভিউয়ার্স। মেরুন কালার সালোয়ারের সাথে যে কালার কম্বিনেশনটা কিন্তু আপনার কাজে কালার কম্বিনেশন মানে মাল্টি স্টাইলে থাকবে, যে কোনো সাথে আপনার ড্রেসের সাথে রাতের অনুষ্ঠান, দিনের অনুষ্ঠান সবসময় ইউজ করতে পারবেন। এবং এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা নিচেও কিন্তু গর্জিয়াস স্টাইলে কাজ করা, অনেক গর্জিয়াস, অনেক ফ্যান্সি স্টাইলে কাজ করা থাকবে নিচে, এবং পুরো বডিটা all over all over body কাজ করার মধ্যে এক হাজার টাকা এত রিজনেবল প্রাইসে কোথায় পাবেন না ভিউয়ার্স, শুধু আমাদের পালকি শাড়ি দিয়ে আপনার সম্ভব এই প্রাইসটা। তো নাম মাত্র আমি দিচ্ছি আপনাদেরকে, আপনারা ঝটপট করে অর্ডার করবেন ভিউয়ার্স। তো এই আরেকটি কালার, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এই আরেকটি কালার হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। তো ভিউয়ার, যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই সেটা অর্ডার করে নেবেন, বা যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি নিয়ে নেবেন ভিউয়ার্স। তো আপনি যে অ্যাড্রেসটা দিয়ে দিলাম, এই অ্যাড্রেস আপনি কন্ট্যাক্ট করতে পারেন। এটা হচ্ছে মোবাইল নাম্বার, এখানে দুইটা মোবাইল নাম্বার আছে, একটা হচ্ছে zero one seven three one seven zero six four zero eight, এই নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো আছে। আরেকটা নাম্বারও দেওয়া আছে, এটা হচ্ছে লেডি ফ্যাশন একশো সাতাশ দোকান নাম্বার, আর হাতের বাম পাশ হচ্ছে পালকি শাড়ি একশো দুই বা একশো তিন হচ্ছে আমাদের শপ নাম্বার। আর আমাদের চ্যানেলটির নাম হচ্ছে পালকি শাড়ি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।